আপনারা সবাই ইতিমধ্যে জেনেছেন আমাদের এই মহাসমাবেশ কেন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যে সংস্কার, বিচার ও পিআর পদ্ধতিতে নির্বাচন দাবিতে আমাদের এই মহাসমাবেশ। আলহামদুলিল্লাহ, আমরা জানি জুলাই আগস্টের বিপ্লবের পরবর্তী বাংলাদেশ, আমরা চাচ্ছি যে সংস্কার, বিচার এবং পিআর পদ্ধতি নির্বাচন, মানে এই দাবিগুলো আদায়ের লক্ষ্যে আমাদের মহাসমাবেশ। আমরা চাচ্ছি যে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের প্রত্যেকটা ভোটের তার হিসাব হোক, প্রত্যেকটা ভোটার তার ভোটের তার সম্মান পাক, তার অধিকার পাক। এই জন্যে আমরা পীর সাহেব চরমোনাইয়ের যে আহ্বান করছেন পিআর পদ্ধতি নির্বাচন, এই জন্য আমাদের পিআর পদ্ধতি নির্বাচনে আমরা আহ্বানে মাঠে নেমেছি। এই পিআর পদ্ধতি নির্বাচন হলে জনগণ তার সুফল ভোগ করতে পারবে। সুফল কি? যে বাংলাদেশে নতুন করে কোনো ফ্যাসিস্ট জন্ম হবে না, বাংলাদেশে আবার পতিত স্বৈরাচার সৃষ্টি হবে না, জনগণ তার সুষ্ঠু একজন ন্যায়পরায়ণ শাসক পাবে এবং প্রত্যেক নাগরিক তার অধিকার ফিরে পাওয়ার জন্য ভালো জনপ্রতিনিধি সংসদে পাঠাবে। এই জন্য আমাদের পিআর পদ্ধতি নির্বাচন। সর্বোপরি আমাদের পুরো বাংলাদেশটাই স্বাধীন হওয়ার পর অদ্যপর্যন্ত তিপ্পান্ন বছর যে সংস্কার প্রধান ছিল, কোনো সংস্কার আমরা কাঙ্ক্ষিত আমরা পাই নাই। ওই পরিপূর্ণ জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্যই আমাদের এই জাতীয় মহাসমাবেশ আয়োজন করা হয়েছে, যাতে করে এই জাতীয় মহাসমাবেশের মাধ্যমে আমরা পুরা দেশবাসীকে আমরা এই মেসেজ দিতে চাই যে আগামী নির্বাচন, আগামী জাতীয় নির্বাচন এদেশে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। এদেশে মানুষ বিগত তিপ্পান্ন বছর যেই দুঃখ দুর্দশা লাগবো ছিলেন, দুঃখ দুর্দশা পোহাইছিলেন, এর থেকে সে পরিত্রাণ পেয়ে আগামীতে সে একজন সুন্দর নাগরিক, বেশ সুন্দর সে একজন সরকার পাবে। আমরা চাই জনগণ বুঝতেছেন বা বলতেছেন, বিগত তিপ্পান্ন বছর যারাই রাষ্ট্র ক্ষমতা ছিলেন তারা কোনো দলই মানুষের অন্তরের ব্যথা বুঝে মানুষের মনের আকাঙ্ক্ষা অনুযায়ী রাষ্ট্র চালাতে পারে নাই। যারা ক্ষমতায় ছিলেন তারা প্রত্যেকেই তাদের নিজের দলের আখের গুছাতে ব্যস্ত ছিলেন, সন্ত্রাস সৃষ্টি করেছেন, চাঁদাবাজি করে নিজের দলের আখের গুছাইছেন, ব্যক্তি পূজারী হয়ে তার দলকে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছেন। এর পরিত্রাণের জন্য আমরা আগামী নির্বাচনে মানুষ চাচ্ছে যে তিপ্পান্ন বছরের থেকে ইতিহাস দেখে আমরা ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আগামীতে যেন আমরা একটি সুষ্ঠু সুন্দর একজন সরকার গঠন হয়, একটা ইসলামী সরকার গঠন হয়, ওই লক্ষ্যে আমরা আমাদের কাজ আগাতে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা চাচ্ছি আগামীতে দুই হাজার ছাব্বিশে যে নির্বাচন হবে, ওই নির্বাচন ইসলামের বিজয় হবে, হাত পাকার বিজয় হবে। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামীতে সরকার গঠন করবে।